কাশ্মীরের নাগরিকদের প্রতি আবারও পূর্ণ সমর্থন ব্যক্ত করলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। কাশ্মীর সংহতি দিবস উপলক্ষে আজাদ জম্মু ও কাশ্মীরের আইনসভার বিশেষ অধিবেশনে অংশ নেন তিনি। এ সময় কাশ্মীর বিরোধ অবসানে ভারতকে বিশেষ বার্তা দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। আইনসভায় দেওয়া বক্তব্যে শেহবাজ শরীফ বলেন, জম্মু ও কাশ্মীর সংক্রান্ত বিবাদ মেটাতে কাশ্মীরের মানুষের ইচ্ছাকে মর্যাদা দিতে হবে। ভারত যদি কোনো ধরনের উস্কানি দেয় তাহলে পাকিস্তান সমান শক্তিতে তার জবাব দেবে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
এ সময় পাকিস্তানের সন্ত্রাসী তৎপরতার বিষয়ে প্রধানমন্ত্রী বলেন, অপমানজনক পরাজয়ের পর ভারত আবারও তার মদতপুষ্ট গোষ্ঠীগুলোর মাধ্যমে পাকিস্তানের সন্ত্রাসী তৎপরতা জোরদার করেছে। তাদের আগ্রাসী, সম্প্রসারণবাদী ও আধিপত্যবাদী নীতির পরিত্যাগ না করা পর্যন্ত এই অঞ্চলে টেকসই শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। যেই দৃঢ়তা ও দক্ষতার সঙ্গে শত্রুর যুদ্ধবিমান মোকাবিলা করা হয়েছিল, ঠিক সেভাবেই যে কোনো সন্ত্রাসী তৎপরতা রুখে দেবে পাকিস্তানের সশস্ত্র বাহিনী ও নিরাপত্তার সংস্থাগুলো। শেহবাজ বলেন, পাকিস্তান শান্তি চায়, তবে তা হবে সমতা ও ন্যায়ের ভিত্তিতে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব অনুযায়ী কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত তাদের সংগ্রাম চলবে বলে জানান প্রধানমন্ত্রী শেহবাজ। কাশ্মীরি জনগণের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, ইতিহাস সাক্ষ্য দেয় যে কাশ্মীরের মানুষ জীবন ও সন্তান বিসর্জন দিতে পারে, কিন্তু স্বাধীনতার প্রশ্নে আপোষ করে না। কাশ্মীর ও ফিলিস্তিন পরিস্থিতির তুলনা করে শেহবাজ বলেন, নিপীড়িত জনগোষ্ঠীর মর্যাদাপূর্ণ জীবন ও আত্মনিয়ন্ত্রণের অধিকার নিশ্চিত করাই আন্তর্জাতিক সম্প্রদায়ের গণতন্ত্র, ন্যায় বিচার ও আন্তর্জাতিক আইনের প্রতি অঙ্গীকারের প্রকৃত মানদণ্ড। এই নীতির ভিত্তিতেই পাকিস্তান শান্তিপূর্ণ সমাধানে সক্রিয় ভূমিকা রাখবে বলে জানান Shehbaz Sharif. Israt Mukti, one international desk.